আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে যে বিষয়বস্তু নিয়ে হাজির হয়েছি, অত্যন্ত দুঃখের সহিত বলছি, সেই বিষয়বস্তুটি হলো খাবার অপচয় বা যে কোনো বিষয়ে যে কোনো জিনিসের অপচয় আমাদের কি কি ক্ষতি ডেকে আনতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমান সময়ে অপচয় জিনিসটা আমাদের মধ্যে ব্যাপক হারে বিস্তার লাভ করেছে। কারণ এখন অপচয় যিনি করতে পারে তাকে ধরা হচ্ছে সুশীল সমাজের সুশিক্ষিত মানুষ, ভদ্র মানুষ। আর যারা অপচয় করে না, জিনিসটাকে অত্যন্ত গুরুত্বের সহিত দেখে, তাদেরকে খ্যাত, গাইয়া, এরকম আরও অনেক ইত্যাদি অনেক কিছু আছে যা বলে আমাদের সুশীল সমাজের কিছু শিক্ষিত ভাই ও বোনেরা আখ্যায়িত করে থাকেন। পবিত্র কালামে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের এগারো নং একত্রিশ নং আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অপচয় বিপক্ষে আয়াত নাজিল করেছেন। কারণ অপচয়কারীকে আল্লাহ কখনো পছন্দ করেন না। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করার পর আপনার আমার রিজিকের ব্যবস্থা করে দিলেন, সেই রিজিক খেয়ে আজকে আপনি আমি রিজিকের অপব্যবহার তথা অপচয় করতেছি। যে মুনিব আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিলেন, আমাকে রিজিকের ব্যবস্থা করে দিলেন, রিজিক খাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো সচল করে দিলেন। সেই মুনিব, সেই মুনিবের রিজিককে আপনি আমি অপচয় করতেছি। একটু চিন্তা করে দেখেন, বিশেষ করে হোটেল আর বিয়ে বাড়িতে যেই কাজগুলো হয়। আমি একটি হোটেলে খেতে গিয়েছি, আপনার ওইখানে আমি খিচুড়ি নিয়েছি, অনেক তৃপ্তি সহকারে খিচুড়িটি আমি খিচুড়িগুলো খেলাম। কিন্তু পাশেই একজন ব্যক্তি, সেও খিচুড়ি নিয়েছে, আবার পাশে আরও দুইজন ব্যক্তি তারাও খিচুড়ি নিয়েছে, কিন্তু প্রায় অর্ধেক বা অর্ধেকের থেকে কম প্লেটে রেখে রেখে তারা উঠে যাচ্ছে। আমি অনেক তৃপ্তি সহকারে প্লেট সাফ করলাম, মানে পরিষ্কার করলাম, খেয়ে ফেললাম, একটুও রাখলাম না। তো একজন যখন উঠে গেছে তখন ভাবছিলাম যে মনে হয় তার আর ক্ষুধা নাই, সে অতিরিক্ত হবে বিদায় উঠে গেছে। কিন্তু দেখলাম তিনজনই খাবার অর্ধেক বা অর্ধেক থেকে কম রেখে উঠে গেছে। এটা আসলে আমার অন্তরে ব্যাধি সৃষ্টি করেছে, শুধু আমার অন্তরেই নয়। তখন আল্লাহর কোরআনের আয়াতটা মনে হয়ে গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন অপচয়কারীকে পছন্দ করেন না। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অপচয়কারী হলো শয়তানের ভাই। তাহলে কি আমরা সুশীল সমাজের সুশীল মানুষগুলো শয়তানের ভাই আখ্যায়িত হয়ে গেলাম? এই যে আপনি অপচয় করলেন, এই যে খাবারটাকে আপনি রেখে দিলেন, রেখে মানে খেলেন না, আপনাকে সবাই বলতেছে আপনি অনেক ধনী সুশীল মানুষ, আপনি পারফেক্ট মানুষ, আপনি আখাক্কানা, আপনি গাইয়ানা, আপনি সুস্থ সবল মানুষ হয়ে আপনি কি করলেন, এই যে অপচয় করলেন। এই অপচয় করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যখন কাঠগড়ায় দাঁড় করিয়ে দিবে যে রিজিক দিয়েছি আমি, রিজিকের মালিক আমি, রিজিকের ব্যবস্থা করে দিয়েছি আমি, অপচয় করার ক্ষমতা তোমাকে কে দিল, তখন আপনি আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? ভাই, অপচয়কারীকে আল্লাহ পাক পছন্দ করেন না, তার রিজিক উঠিয়ে নেন এবং মৃত্যুকালে তার রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং সম্পূর্ণ মৃত্যুর অনেক আগে থেকেই আল্লাহ পাক তার রিজিক উঠিয়ে নেন। কিয়ামতের ময়দানে এই অপচয়কারীরা শয়তানের।